ভিনরাজ্যে বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে অভিনব পদযাত্রার আয়োজন করল তৃণমূল কংগ্রেস। প্যাকেট পোস্টারের মাধ্যমে তুলে ধরা হচ্ছে বিভিন্ন ধর্মের ও ভাষার মানুষের কাহিনী। হুগলির পোলবার সুগন্ধা গোটু ফুটবল মাঠ থেকে শুরু করে 5 কিলোমিটার পদযাত্রায় শেষ হয় এই মিছিল। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে এই মিছিল এগিয়ে যায়। এখানে hooghly চুঁচুড়ার পুরসভার তৃণমূল কর্মী সমর্থকেরা তারা সকলেই অংশ নিয়েছিলেন। প্রতিবাদী পদযাত্রায় সর্বধর্ম সমন্বয়ের ছবি তুলে ধরা হয়। বিভিন্ন ধর্মের পোশাক পরে যোগ দেন অনেকেই, গলায় প্ল্যাকার্ড ঝোলানো আর তাতে লেখা যে SIR চাই না। বিধায়ক asit majumdar বলেন, যারা বাংলায় কথা বলে তারা শুধু বাঙালি না, পশ্চিমবঙ্গে যারা থাকেন তারা সবাই বাংলায় কথা বলেন। তাদেরকে রোহিঙ্গা বলে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। BJP শাসিত রাজ্যে বাংলা ভাষা বাঙালির ওপরে অত্যাচার হচ্ছে, ধ্বংস করতে চাইছে। আমরা ধিক্কার জানিয়েছি, কালো ব্যাজ পরেছি।
এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়ে তাদের উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে। তাই তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমার মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদারের নেতৃত্বে চলছে এই প্রতিবাদী আন্দোলন পদযাত্রা এগিয়ে চলেছে। শুরু হয়েছে এই প্রতিবাদী পদযাত্রা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
এই নিয়ে তৃণমূল বিধায়ক asit majumdar কি বলছেন শোনাবো।
দেখছেন তো আমি পড়ে আছি SIR। আর বাংলা ভাষী মানুষ, বাংলায় কথা বলে এমন মানুষ আছেন যারা পাঞ্জাবিও বাংলায় কথা বলে, বিহারিও বাংলায় কথা বলে, যারা বাংলায় জন্মেছে মতুয়াও বাংলায় কথা বলে, মুসলমানরাও বাংলায় কথা বলে, খ্রিস্টানরাও বাংলায় কথা বলে। সমস্ত কমিউনিটির মানুষ যারা বাংলায় জন্মেছে তারা বাংলাতেই কথা বলে। এই মানুষগুলো যখন অন্য স্টেটে কাজ করতে যাচ্ছে তাদেরকে বিদেশি বলে, রোহিঙ্গা বলে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে। আমরা এর বিরুদ্ধে। আমরা যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, বাংলায় বসবাস করে ভারতীয় নাগরিক, তাদের ডিটেনশন ক্যাম্পে নেওয়া চলবে না। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশে আছে, এদের সাথে আছে। তাই আমরা সবাই আজকে BJP র বিরুদ্ধে লড়াই করছি। BJP সরকার যে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করছে, এবং আপনারা দেখেছেন 4 তারিখ পশ্চিমবঙ্গের বিধানসভার জঘন্যতম দিন, মুখ্যমন্ত্রী বলা পর্যন্ত তারা বাকরুদ্ধ করতে চাইছে। গণতন্ত্রকে ধ্বংস করা যাবে না। তার জন্য দেখুন আমরা কালো ব্যাজও পড়েছি, আমাদের মিছিলে সবাই কালো ব্যাজ পড়ছে। আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই সেন্ট্রাল গভর্নমেন্টকে, যে রুল আনছে, যে আইন আনছে, ফরেনার অ্যাক্ট, এই ফরেনার অ্যাক্টেও আমরা বিরুদ্ধে করছি।
তাতে ফরেনার এলে কাদের ক্ষতি হবে?
মাইনরিটিদের ক্ষতি হবে। ভারতবর্ষ তো সবার জন্যে, মাইনরিটির জন্যে, মেজরিটির জন্যে, হিন্দু, মুসলমান, বুদ্ধ, শিখ, ইসাই, সবার জন্য ভারত। এই ভারতে এই বিল গ্রহণযোগ্য নয়, আমরা এর বিরোধিতা করছি।
বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিধায়ক Asit majumdar এর নেতৃত্বে যে প্রতিবাদী পদযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে খাদিনা মোড় পর্যন্ত, সেই প্রতিবাদী এলাকার সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা প্রত্যেকে এই প্রতিবাদী আন্দোলনকে।
এই নিয়ে আমার কলিগ রাহি হালদার একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
ভিনরাজ্যে বাংলা ভাষা বলার জন্য যেভাবে বাঙালিদের উপর অত্যাচার নেমে এসেছে সেই নিয়ে একেবারে রাজ্য রাজনীতি তা একেবারে তুঙ্গে এবং গোটা রাজ্য জুড়েই কার্যত বলা চলে যে বাংলা ভাষার উপরে অত্যাচার নেমে আসার জন্য তৃণমূল কর্মী সমর্থক থেকে শুরু করে শীর্ষ নেতৃত্বরা তারা সকলেই একেবারে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছেন এবং ঠিক সেই রকমই এক অভিনব প্রতিবাদ দেখা গেল hooghly তে। hooghly র সুগন্ধা গোটু থেকে পদযাত্রা করে একেবারে hooghly র যে চুঁচুড়া খাদিনা মোড় সেই পর্যন্ত এই বাংলা ভাষার যে গোটা দেশব্যাপী যে অপমান হচ্ছে সেই অপমানের জন্য প্রতিবাদে সামিল হয়েছেন চুঁচুড়ার বিধায়ক Asit majumdar সহ তৃণমূল কর্মী সমর্থকরা। একেবারে সেখানে একটা অভিনবত্ব দেখা যাচ্ছে যেখানে শুধুমাত্র বাঙালি নয়, বিভিন্ন ধর্মের মানুষজন এবং বিভিন্ন ভাষার মানুষজনদেরকে একসঙ্গে নিয়ে এসে সেই আন্দোলনে সামিল করা হয়। সেখানে যেরকম হিন্দু, সংখ্যালঘু, মুসলিম, শিখ, ইসাই, পাঞ্জাবি সহ একাধিক ধর্মাবলম্বী মানুষজন এবং তাদের যে বিভিন্ন ভাষাভাষী মানুষজন, সেই সমস্ত মানুষজনদেরকে নিয়ে একেবারে পদযাত্রা করেন Asit majumdar. সঙ্গে ছিলেন তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকরা এবং সেখানেই তারা কালো ব্যাচ পরে তারা প্রতিবাদ জানান। Asit majumdar বিধায়ক তিনি বলছেন যে যেভাবে বাংলা ভাষার উপরে আক্রমণ নেমে আসছে তার প্রতিবাদের জন্যেই কিন্তু তারা একেবারে রাস্তায় নেমেছেন এবং এই যে প্রতিবাদ, এই প্রতিবাদ গোটা রাজ্যব্যাপী যেমন চলছে সেভাবে hooghly তেও এই প্রতিবাদ শুরু হয়েছে।
যেখানে সেই প্রতিবাদে দেখা গেছে বিধায়ক তিনি নিজের গায়ে একটি পোস্টার লাগিয়েছেন, যেখানে তিনি SIR সহ বাংলা ভাষার উপরে যে আক্রমণ নেমে এসেছে সেই নিয়ে কিন্তু তারা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবং একই সঙ্গে আরো যে বিষয়টি দেখা গেছে সেটা হচ্ছে যে বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার যে মানুষজন তাদেরকে সেই মিছিলের মধ্যে সামিল করা। কারণ মূলত যেটা হচ্ছে যে ভিন রাজ্যে বাংলা ভাষা বলার জন্য তাদের উপরে বিভিন্ন রকম আক্রমণ নেমে আসে, কিন্তু সেখানে পশ্চিমবাংলার মানুষজন, বিধায়ক যেটা বলছেন যে তারা ভারতবর্ষ একটা এমন একটা দেশ যেখানে বহু ভাষাভাষী মানুষ তারা একসঙ্গে বাস করেন, সেখানে শুধুমাত্র বাংলা ভাষা বলার জন্য যেরকম ভিন রাজ্যে আক্রমণ সহ্য করতে হচ্ছে বিভিন্ন পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বাইরে যারা কাজ করতে গেছেন সেই সমস্ত বাঙালিদেরকে, তার বিরুদ্ধে নিন্দা জানিয়ে কিন্তু এই প্রতিবাদ তাদের। এবং এই প্রতিবাদ তারা যেটা জানিয়েছিলেন যে সেটা হচ্ছে পোলবার সুগন্ধা গোটু যে ফুটবল মাঠ, সেই ফুটবল মাঠ থেকে শুরু করে 5 কিলোমিটার পদযাত্রা তারা করেন। পদযাত্রা করে চুঁচুড়ার খাদিনা মোড়ে আসেন এবং এই গোটা রাস্তা জুড়ে সমস্ত মানুষজন এবং তৃণমূল কর্মী সমর্থকরা মূলত তারা কিন্তু এই মিছিলে কিন্তু পা মিলিয়েছিলেন এবং একটা বৃহৎ আকারের বৃহৎ জনসংখ্যক নিয়ে সেই মিছিল যে সমাবেশ করা হয়, যেখানে বাংলা ভাষার যে অপমান, সেই অপমানের প্রতিবাদে গর্জে উঠেছেন কিন্তু এবারে hooghly র যে তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন সেই কর্মী সমর্থকরা। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গোটা রাজ্যব্যাপী বাংলা ভাষার উপরে যে আক্রমণ নেমে এসেছে, গোটা দেশের মধ্যে বাংলা ভাষা নিয়ে যে আক্রমণ নেমে এসেছে, তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছিলেন সমস্ত দলীয় নেতাকর্মীদের যে তারা যাতে একেবারে এই মিছিলে তারা যেন তাদের প্রতিবাদ জানায় এবং সেই প্রতিবাদই জানাতে দেখা গেল hooghly র চুঁচুড়ায়। সেখানে এরকম সেখানে Asit majumdar বিধায়ক সহ একাধিক মানুষজন তারা কিন্তু গায়ে পোস্টার প্ল্যাকার্ড নিয়ে তারা এই মিছিলে সামিল হন। এবং সব থেকে যেটা বিশেষ বিষয় হচ্ছে যে তারা কিন্তু প্রত্যেকে একটি কালো ব্যাচ পরেছিলেন এবং এই কালো ব্যাচ পরার কারণ তারা বলছেন যে সেটা হচ্ছে তাদের কাছে একটা তারা এটিকে একটা প্রতিবাদের প্রতীকী হিসাবে দেখাচ্ছেন, যেখানে বাংলা ভাষার উপরে যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদের জন্যই তারা কিন্তু কালো ব্যাচ পরেছেন। সেই কালো ব্যাচ পরে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।